যে শিক্ষা নিয়ে যে উদ্দীপনা নিয়ে আমাদের জাগাতে এসেছে সেই উদ্দীপনায় আমরা যদি উদ্দীপিত থাকতে পারি সেই তফিক দান ওয়াহদানিয়াতের আলোয় আমরা যাতে আলোকিত হতে পারি শানের সালতের মহব্বতে আমরা যাতে আলোকিত হতে পারি আপনার মহান আউলিখ রামের ভালোবাসায় আমরা যেতে উজ্জীবিত হতে পারি সেই তফিক দতিক বন্যায় অগণিত ঘর বাড়ি ঢুবে গেছে মানুষ প্রাণ হারিয়েছেন ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এই ক্ষতি যাতে তারা পূরণ করে নিতে পারে তার জন্য সমস্ত রাস্তা আপনি তাদের জন্য উন্মুক্ত করে দিন আলম সাম্প্রতিক সময়ে আপনার আউলি কারামের মজার শরীফে আমরা কিছু চরমপন্থী বিপদগামী মুসলিম নামদারী ব্যক্তিবর্গের যে ভয়াবহ আচরণ আমরা দেখতে পেয়েছি ওদের শাহ ফরানের মাজার নানান মজার শরীফ রব্দুল্লাহ আলামিন আপনি এই বিপদগামী ব্যক্তিবর্গের হেদায়েত দান করুন ইসলামের মর্মমা মর্মবাণী ইসলামের ইতিহাস ঐতিহ্যকে যাতে তারা অনুভাবন করতে পারে ইসলাম যে শান্তি সহানুভূতি এবং কল্যাণের বাণী নিয়ে এসেছে সহাবস্থানের বাণী নিয়ে এসেছে ধৈর্য সহিষ্ণুতার বাণী নিয়ে এসেছে যা আপনার মহান আউলি রব্বুল আলমিন যেখান থেকে তারা এই বিপদগামী ব্যক্তিগণ এই শিক্ষা থেকে বিচ্ছুত হয়েছে তাদেরকে আপনি হেদায়ত দেন আপনার আউলে কারামের খাদেমগঞ্জ যারা আছে যে সমস্ত সংগঠনগুলো আছে রব্বুল আলমিন তারা যাতে আপনার আউলি কারামের এই আদর্শকে উপযুক্তভাবে জাতির সামনে বিশ্বের বুকে তুলে ধরার জন্য যে দুর্বলতা অযোগ্যতাগুলো রয়েছে আমাদের সেই দুর্বলতা অযোগ্যতাগুলো আমাদের ভেতর থেকে আপনি দূরীভূত করে নেন আমরা যাতে আপনার মহান অবলেকার আদর্শ প্রয়োজনীয়তা তাদের অনুসরণের প্রয়োজনীয়তা অপরিহার্যতা আমরা যাতে প্রযুক্তভাবে তুলে ধরতে পারি আমাদেরকে সেই যোগ্যতা দান করুন আমাদের গোনাখাতা ক্ষমা করুন বাংলাদেশকে আপনি শান্তিপূর্ণ একটি দেশ হিসেবে কবুল করুন সমস্ত অন্যায় অত্যাচার থেকে জোর থেকে বাংলাদেশের প্রতিটি এই সমাজের প্রতিটি অংশ যাতে নিরাপদ থাকতে পারে সেই তফিক দান করেন আপনার বান্দারা দূর দূরান্ত থেকে দরবারে হাজির হয়েছেন যারা যে ফরিয়াদ নিয়ে হাজির হয়েছেন সকলের সমস্ত পবিত্র আশা আপনি কবুল করুন। সচল ভাবে সুস্থ ভাবে সন্তান সন্ততি পরিবার পরিজন নিয়ে সম্মানের সাথে যাতে আমরা আপনার আউলি کرامের গোলাম হিসাবে বিশ্বولی শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মৈজমারিকার গোলাম হিসাবে আমরা যাতে মাথা উঁচু করে চলতে পারি সেই তৌফিক তরিকার আদর্শ দিকে দিকে উপযুক্ত ভাবে মানুষের সামনে তুলে ধরার জন্য আমাদেরকে যোগ্যতা দান করুন আসন্ন মহান ছাব্বিশ আসছেন এই মহান ওরস মুবারক উনত্রিশ মহান খসরোজ শরীফ এই মহাপবিত্র বরকতময় এই ওরস এবং খসরোজ শরীফের সমস্ত ইন্তজামকে আপনি কামিয়াবি দান করুন যারা এই পুরুষ মুবারকের জন্যে খেদমতের জন্য নিজেদেরকে প্রস্তুত করেছেন নিজেদের অন্তরকে প্রস্তুত করেছেন রব্বুল আলমিন সকলে যাতে উপযুক্ত ভাবে খেদমতের আঞ্জাম দিতে পারে সেই তফিক দান মাঝমানের গাউসিয়া হক কমিটির সমস্ত দিনই খেদমতকে আপনি কবল করুন মাজমানের গাউসিয়া হক কমিটির সমস্ত মানবিক খেদমতকে আপনি কবল করুন আমাদের গোনা খাতা ক্ষমা করুন জাতি ধর্ম বর্ণ ধনী, গরিব দল মত নারী পুরুষ নির্বিশেষে আপনার বান্দারা আপনার দয়ার আশায় রব্বুল আলমিন আপনার বলির দরবারে হাজির হয়েছে মৌলা তারা এই এতেকাত নিয়ে এসেছে তাদের এই এই বিশ্বাস আপনার ওয়ালি নজরে কারণ আমাদের জন্যে আপনার দরবারে সুপারিশ হয়ে যাবে আমাদের আমরা অযোগ্য আমরা গুণাগার মৌলা আপনার বলির দায়ার নজর আমাদের জন্যে মকবুল সুপারিশ হিসাবে আমাদের মুক্তির ওয়াসিলা হয়ে যাবে মৌলা আপনার বন্দাগণের

وطاوة الناس وطاوة قبل الموت وصلى الله تعالى على خير خلق نور الشيء سيدنا مولانا محمد وعلى آله أجمعين وجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق غلما يتيب لا إله إلا الله محمد السلام عليكم ورحمة الله وبركاته